আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। এই তো বৃষ্টির ভিতরে আমাদের দিন কিভাবে কাটতেছে। আজকের ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। আমার আম্মু থালাবাটি ধুইতেছে, ঘরের দরজায় পানি পুনিয়ে রাখছে, বৃষ্টির পানি ওইগুলা নিয়ে দিয়াই বাকি ঠাকি ওইগুলা নিয়ে ধুইতেছে। বৃষ্টির পানি দিয়ে ধুইতে আবার ভালো লাগে। ওই তো হাঁস আসতেছে, এই তো থালাবাটি সব ধোয়া হয়ে গেছে। আম্মুর আবার বৃষ্টির পানি হেসলায় চুলা একটু সমস্যা হয়েছে, পরে আম্মু আবার সকালে উঠে চুলা লেপা ফেলাইতেছে, এই তো লেপা হয়েও গেছে। আমার আম্মু আবার অনেক পয় পরিষ্কার, উনি এলোমেলো সংসার ভালোবাসে না। এখন আমার ছোট বোন আবার মরিচ টালতেছি, আমরা দুইজনে মিলে আলু ভর্তা বানাবো, ডিম ভাজবো সকালে। আবার এই তো বিরিয়ানি আছে, বিরিয়ানি গরম করব। আলু ভর্তা ইয়া মরিচ টালা হয়ে গেছে, এখন ডিম ভাজবো। আমার ছেলেরে আবার বিরিয়ানি গরম করে দেওয়া হয়েছে, মাংস গরম করে দেওয়া হয়েছে, আর আমরা ভাত খাবো। যে কি সুন্দর সবুজ সবুজ পাটের শাক, নতুন ফুলকি থেকে হয়েছে, ওইগুলো নিয়ে আমার বাবা আবার নিয়ে আসছে। শাক কাইটা নিছি, ভাজি করবো আম্মু। এই তো ভাজি হয়ে গেছে, ভাজিটা অনেক সুন্দর হয়েছে। আর এগুলো টাটকিনি মাছ, একটু বড় সাইজের আম্মুর ছিল, ওইগুলো নিয়ে ভাজছে। কাঁঠালের বিচি ভর্তা, মরিচ ভর্তা। আম্মু বলে বৃষ্টির দিনের তরকারি হইলো, তারপরও ভর্তা খেতে অনেক মজা লাগে। তো আবার এখন আবার কোমরের বিচি ভর্তা করবে। এই তো আম্মু কোমরের বিচি ভর্তা বানাইতেছে। এই তো হয়ে গেছে মরিচ ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা, কোমরের বিচি ভর্তা, মাছ ভাজা। আমরা খেতে বসছি, সবাই মাছ ভাজা নিচ্ছি। এই তো আমি ভর্তা দিয়ে ভাত মাখছি, আমার বাবা মাখছে, আমার বোন, আমরা সবাই খাবো এখন। শাক ভাজি, এই তো ভাত আঠা আঠা করে মাখিয়ে মাছ ভাজা দিয়ে খাবো এখন। আসলে ভর্তার সাথে মাছ ভাজা খুব যায় আর খেতেও ভালো লাগে। বাইরে অনেক বৃষ্টি হইতেছে আর আমরা ঘরে ভর্তা দিয়ে ভাত খাইতেছি। বাচ্চারা বৃষ্টির দিনে কি করবে, সব বাচ্চারা, আমার ভাই, এগুলো সব ভাই আর আমার ছেলে একটা, ওরা খেলতেছে গ্রাম, ওরা সব খেলনা নিয়ে আসছে। কিন্তু আমার আরেকটা ভাই চাচাতো, ও আবার বলতেছে আমি ফেল করছি, আমি ফেল করছি খেলায়। কিন্তু এখানে মুরগির বাচ্চা বৃষ্টির দিনে পাকের নিচে নিয়ে বসে রয়েছে।
কিন্তু বিকালের দিকে বিরিয়ানি রান্না করব। আম্মু মাংস ম্যাগনেট করে রাখছিল আগে, এখন এই তো বিরিয়ানি হয়েও গেছে। বিরিয়ানিটা খুবই সুস্বাদু হয়েছিল। বৃষ্টির ভিতরে আম্মু বলে কি যে সন্ধ্যাবেলা কিছু খাওয়া লাগে, আবার সন্ধ্যাবেলা বিরিয়ানি রান্না করছে। এই তো বিরিয়ানিটা খুবই লোভনীয় হয়েছে, সব কিছুই মিলাইয়া অনেক সুস্বাদু হয়েছে, ঘেরানো হয়েছে অনেক। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর আমরা সবাই খেতে বসছি, আমাদের কাছে খুবই ভালো লাগছে। দেখতেই বোঝা যায় কালারটা বা যে অনেক নরম হয়েছে। এই তো আম্মু বিকালে আবার গামলা গুমলা এগুলো নিয়ে ধুইয়া ফেলাইছে। আমার আম্মুকে বললাম না খুবই পরিপাটি। আল্লাহ হাফেজ।